আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কি জানেন যে আপনাদের স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের নাইট ক্রিমগুলো ব্যবহার করার পর, অর্থাৎ যখন আপনি ব্যবহার করছেন, ব্যবহার করলে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট কেন আসে বা আপনার স্কিনের মধ্যে ব্রণ বা মেস্তা বা স্পটগুলো কিসের জন্য পড়ে? তো আপনি night cream ব্যবহার করছেন ফর্সা হওয়ার জন্য বা ত্বক ফর্সা করার জন্য বা আপনার স্পটগুলো দূর করার জন্য। যখন ব্যবহার করছেন তখন দেখা যাচ্ছে স্পট স্পট দূর হয়ে যাচ্ছে এবং ব্রণ থাকলে ব্রণ আউট হয়ে যাচ্ছে বা ডার্ক সার্কেল থাকলে ডার্ক সার্কেলগুলো দূর হয়ে যাচ্ছে। তো কিসের জন্য পরবর্তী সময় আপনার স্কিনের মধ্যে এই স্পটগুলো আসে বা ক্রিমটি ব্যবহার করা ছেড়ে দিলে আপনার স্পটগুলো পড়ে বা ব্রণ ওঠে, তো কিসের জন্য এই সমস্যাটা হয়ে থাকে? তো এবং হচ্ছে যে এই উপায় থেকে আপনি যদি এই সমস্যাটা থেকে সমাধান পেতে চান তাহলে আপনি কি ব্যবহার করবেন বা কিভাবে ব্যবহার করবেন এবং হচ্ছে এর সাথে কি মেশাবেন যে কারণে যার কারণে আপনার এই সমস্যাগুলো থেকে সমাধান পাবেন। তো এটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি টানাটানি করে বা এক সেকেন্ড যদি আপনি টানাটানি করেন সেক্ষেত্রে কিন্তু বুঝতে পারবেন না যে আপনি এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাবেন বা এই সমস্যাগুলো কেন হয়ে থাকে। তো এই ভিডিওটি যদি আপনি বিস্তারিতভাবে জানতে পারেন এবং দেখতে পারেন তো অবশ্যই আপনি এই সমস্যাটা থেকে আপনি আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো দেখেন, আমি প্রথমে যে ক্রিমগুলো নিয়েছি, তো এই ক্রিমগুলো কিন্তু প্রতিটি ক্রিমই night cream. তো night cream অনেকেই ব্যবহার করে, চাঁদনি, ডিউ, গরি বা কাফি বা ঐতিহ্য এবং হচ্ছে যে লতা, এই ক্রিমগুলো কিন্তু এখন বর্তমান সময়ে কিন্তু খুব কমন প্রোডাক্ট, অর্থাৎ কমন ক্রিম, যেগুলো ম্যাক্সিমাম মেয়েরা বা ছেলেরাই কিন্তু এই ক্রিমগুলো ব্যবহার করে থাকে ত্বক ফর্সা করার জন্য বা ত্বকের স্পটগুলো দূর করার জন্য। তো আমি এখানে পাঁচটি ক্রিম নিয়েছি, অর্থাৎ এই পাঁচটি ক্রিমই কিন্তু night cream, এটি রাত্রে ব্যবহার করতে হয়। এই ক্রিমগুলোতে কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে ম্যাক্সিমাম মেয়ে বা ছেলেদের কিন্তু ব্যবহার করলে ত্বক ফর্সা হচ্ছে, কিন্তু ব্যবহার ছেড়ে দিলে কিন্তু ত্বকটা পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছে বা ত্বকের মধ্যে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট দেখা দিচ্ছে। তো যে প্রথমে যে ক্রিমটি নিচ্ছি এটি আপনি দেখাচ্ছি, এটি আসলে একটি লতা হার্বাল ক্রিম, যেটি night cream, যেটি আপনার স্পট আউট এবং স্কিনের মধ্যে ব্রাইটনেস অর্থাৎ উজ্জ্বলতা বৃদ্ধি করার ক্ষেত্রে কিন্তু কাজ করে থাকে। এই ক্রিমটি আসলে একটি বারো গ্রামের ক্রিম। বর্তমান সময়ে এটি ক্রয় করতে গেলে আপনাকে ষাট টাকায় ক্রয় করতে হয়। এটি আপনার ন্যাচারাল গাছগাছড়া দিয়ে তৈরি। অনেকেই বলে যে এই ক্রিমটির মধ্যে সাইড এফেক্ট নেই বা সাইড এফেক্ট আসে না, অনেকেই অনেক ধরনের গ্যারান্টি দেয়, তো আমি সেটি বলবো না। অবশ্যই আপনার স্কিনের মধ্যে শ্যুট না করলে এটি আপনার সাইড এফেক্ট আসতে পারে। যে কোনো ধরনের নাইট ক্রিমগুলো আপনার স্কিনের জন্য কিন্তু যেমন উপকার করে তেমনি কিন্তু ক্ষতিও করে থাকে। তো এই ক্রিমটি আমি বলবো না যে এটার মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, এই সাইড এফেক্ট আছে এটা বলা যাবে না। যার স্কিনের সাথে যেমন শ্যুট করে ঠিক সেইরকমই কিন্তু কাজ করে থাকে। এরপর যেটি নিয়েছি এটি হচ্ছে ঐতিহ্য ক্রিম। এটি আপনার একটি সাদা হয়ে থাকে এবং একটি হলুদ হয়ে থাকে। সাদাটি আপনার ফ্যানেসের জন্য কাজ করে এবং হলুদটি কিন্তু আপনার স্পট আউটের জন্য কাজ করে থাকে। এখানে বলা হয়েছে আরও আধুনিক, আরও উন্নত। তো যতই আধুনিক করুক বা উন্নত করুক, আপনার আমি আগে যেটি বলেছি, আপনার স্কিনের মধ্যে যদি শ্যুট না করে এবং সঠিক নিয়মে এবং হচ্ছে যে সঠিক ব্যবহার বিধি না জেনে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার স্কিনের মধ্যে সমস্যা হবে আসবে, এটি একশো পার্সেন্ট গ্যারান্টি। কারণ হচ্ছে যে প্রতিটা নাইট ক্রিমের মধ্যে সাইড এফেক্ট থাকার সম্ভাবনা থাকে।
তো অবশ্যই আপনার স্কিন ভেদে আপনাকে ব্যবহার করতে হবে। তো এই নাইট ক্রিমটিও যখন আপনি এই ঐতিহ্য ক্রিমটিও যখন ব্যবহার করবেন, খুব অল্প কিছুদিনের মধ্যে দেখা যাবে যে এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে কিন্তু আপনার স্কিনটার মধ্যে একটা ধবধবে ফর্সা আসতেছে বা আপনার স্পটগুলো দূর হয়ে যাচ্ছে। পরবর্তী সময় যখন ব্যবহার করা ছেড়ে দিচ্ছেন তখন কিন্তু ক্ষতির দিকটা কিন্তু দেখা যায় বা বোঝা যায়। এরপর যেটি নিয়ে আসবো সেটি হচ্ছে যে আপনার পাকিস্তানি একটি ক্রিম, যেটিকে গরি ক্রিম বলা হয়। এটি যখন আপনি বাজারে ক্রয় করতে যাবেন, বর্তমান সময় এটি ক্রয় করতে হলে আপনাকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করতে হবে। পূর্বে রেট কম ছিল, কিন্তু বর্তমান সময়ে এটি রেট বৃদ্ধি পেয়েছে এবং হচ্ছে যেটির তিনশো পঞ্চাশ টাকা বা তিনশো আশি টাকা এই ধরনের বাজার দর উঠেছে, যার কারণে এটির রেট বর্তমান বেশি। তো এই ক্রিমটি কিন্তু আপনার উজ্জ্বলতা বৃদ্ধিকারী একটি ক্রিম, যেখানে বলা হয়, এখানে আমি দেখাচ্ছি আপনাদের, এখানে দেখেন গরি বিউটি ক্রিম, অর্থাৎ হচ্ছে যে আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধিকারী একটি ক্রিম। এটি আপনার ব্যবহার করলে আপনি দীর্ঘদিন যখন এটি ব্যবহার করবেন তখন আপনার স্কিনটা কিন্তু খুব অল্প ভাবেই কিন্তু আপনার স্কিনটা ফর্সা হবে। খুব এটি যে ধীর গতিতে কাজ করে তা নয়, এটি খুব দ্রুত গতিতেই কাজ করে থাকে, যেটি খুব অল্প সময়ের মধ্যে আপনার স্কিনটার মধ্যে ফর্সা এবং হচ্ছে যে উজ্জ্বলতা বৃদ্ধিকারী একটি ক্রিম। এরপর যেটি নিয়ে আসবো সেটি হচ্ছে যে আপনার কাফি sport out skin cream. তো বর্তমান সময় কিন্তু বহু আলোচিত একটি ক্রিম এই কাফি ক্রিমটি, অনেকেই এটি ব্যবহার করছে এবং হচ্ছে যে অনেকে ব্যবহার করার পর কিন্তু এটির রেজাল্ট ভালো দেখাচ্ছে, এ কারণে কিন্তু এই ক্রিমটির চাহিদা বর্তমান সময় খুবই বেশি। তো এটি আসলে বলা হয়েছে জাস্ট শুধু বাহির অঙ্গের ব্যবহারের জন্য, অর্থাৎ হচ্ছে আপনার মুখ, ঘাড় এবং হচ্ছে যে গলা, এই তিন জায়গায় ব্যবহারের জন্য এই ক্রিমটি কার্যকরী। তবে এটির মধ্যে যে সাইড এফেক্ট নাই সেটি নয়, এটিও অনেকের দেখা যাচ্ছে ক্লেম আসছে, অনেকেই এটি সম্পর্কে বিভিন্ন ধরনের কমেন্ট করেছে যে আসলে কাজ করছে না বা কারো ক্ষতি হচ্ছে, এই ধরনের কিন্তু সমস্যা অনেকেই বলতেছে। তো আমি এটি সম্পর্কে বলবো না যে এই ক্রিমটি আপনার সাইড এফেক্ট আসবে না বা কোনো ক্ষতি করবে না, অবশ্যই কাজ ভালো করে এবং হচ্ছে যে পরবর্তী সময় যারা ব্যবহার করা ছেড়ে দিচ্ছে স্কিন ভেদে অনেকের কিন্তু সাইড এফেক্ট আসতেছে। এরপর যেটি নিব এটি হচ্ছে চাঁদনি ক্রিম। এটিও কিন্তু একটি পাকিস্তানের ক্রিম, চাঁদনি হোয়াইটেনিং অর্থাৎ ফর্সাকারী। একটি গড়ি যেটি বলেছি ওটি আসলে উজ্জ্বলতা বৃদ্ধিকারী এবং হচ্ছে যে এই হোয়াইটেনিংটা হচ্ছে ফর্সাকারী। তবে পাকিস্তানি যে তিনটি ক্রিম রয়েছে চাঁদনি, গড়ি এবং হচ্ছে যে আপনার ডিউ, এই তিনটির মধ্যে চাঁদনি ক্রিমটা বর্তমান সময়ে খুব বেশি প্রচলিত একটি ক্রিম, যেটি ফেয়ারনেসের জন্য অর্থাৎ ফর্সা হওয়ার জন্য কিন্তু খুবই ভালো এবং কার্যকরী একটি ক্রিম, যে ক্রিমটি অনেকেই ব্যবহার করছে এবং হচ্ছে যে অনেকেই কিন্তু বলছে যে এই ক্রিমটি খুব ভালো কাজ করে। তো এটি যখন আপনাকে বাজারে ক্রয় করতে যাবেন তখন দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা আপনাকে এটি ক্রয় করতে হবে।
তো আমি যে পাঁচটি ক্রিম নিয়েছি, অর্থাৎ বর্তমান সময়ে পাঁচটি ভালো প্রচলিত পাঁচটি ক্রিম নিয়েছি, এই পাঁচটি ক্রিমের মধ্যে সবকটি কিন্তু আপনার স্পট আউট এবং হচ্ছে যে ফেয়ারনেসের জন্য কাজ করে থাকে। তো এই ক্রিমগুলো যারা ব্যবহার করছে, অর্থাৎ হচ্ছে যারা ব্যবহার করছে এবং হচ্ছে যে ব্যবহার করা ছেড়ে দিচ্ছে, অর্থাৎ ব্যবহারের পূর্বের এক ধরনের রেজাল্ট এবং ব্যবহার করা ছেড়ে দেওয়ার পরে কিন্তু আরেক রেজাল্ট দেখা দিচ্ছে। এখন আসি যে এই ক্রিমগুলো ব্যবহার করা ছেড়ে দিবেন, তারপর আপনার স্কিনটা কেন আপনার ভালো থাকবে বা কিভাবে ব্যবহার করলে আপনার স্কিনটা পূর্বের অবস্থায় থাকবে, অর্থাৎ আপনি ব্যবহার করার সময় যে রকম পরিস্থিতি ছিল বা যে ধরনের স্পট ছিল না বা ফেয়ারনেস আসছিল, সেই ধরনের অবস্থায় রাখতে হলে আপনাকে কি করতে হবে। তো এখন একটু মনোযোগ সহকারে আপনারা শুনবেন। এই সমস্যাগুলো হয়ে থাকে আপনার স্কিনের উপর ভেদ করে, কারণ আপনি যখন স্কিনের উপর শ্যুট করে ক্রিমগুলো ব্যবহার না করছেন তখন কিন্তু আপনার স্কিনের মধ্যে এই ধরনেরগুলো সমস্যাগুলো দেখা দিচ্ছে। তার মধ্যে সবথেকে বহুল প্রচলিত এবং হচ্ছে যে যেটি প্রমাণিত একটি, সেটি হচ্ছে যে আসলে আপনার স্কিনের মধ্যে যদি অ্যালার্জির সমস্যা হয়ে থাকে, তো আপনি যখন এই ক্রিমগুলো ব্যবহার করবেন, তো যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা রয়েছে তারা যদি এই ক্রিমগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার স্কিনের মধ্যে ব্রণ ওঠার সম্ভাবনা খুব বেশি থেকে থাকে। অনেকেই দেখছে ব্যবহার করছে, ব্যবহার করার পরে কিছুদিন পরেই দেখা যাচ্ছে যে আপনার স্কিনের মধ্যে একটা ব্রণের সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে বা ব্রণ উঠতেছে। তো সেক্ষেত্রে আপনার করণীয় কি, অর্থাৎ এই ক্রিমগুলো ব্যবহার করার পূর্বে আপনাকে কি করতে হবে যার কারণে আপনার ব্রণগুলো উঠবে না বা মেস্তার দাগগুলো আবার দেখা দেবে না বা স্পট আসবে না। তো তাদের ক্ষেত্রে বলবো আপনাদের যা আপনারা স্কিনটা আপনাদের ব্লাডটা টেস্ট করে নেবেন। ব্লাডটা টেস্ট করার পর যদি অ্যালার্জির সমস্যা দেখা যায় সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার স্কিনের মধ্যে ক্রিমগুলো শ্যুট করবে না। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ডাক্তারের পরামর্শ যদি নিতে পারেন স্কিনের উপর ভিত্তি করে কি ক্রিমগুলো ব্যবহার করা যায় সেক্ষেত্রে খুব ভালো হবে। আর যদি সেটি না পারেন তো অবশ্যই একটি বিষয় লক্ষ্য করবেন, সেটি হচ্ছে যে আপনাদের অ্যালার্জি যাদের সমস্যা রয়েছে তারা এই যে বিভিন্ন ধরনের যে ফেক্সোফেনাডিন বা অ্যালাট্রল বা আপনার বলেন যে অ্যালাট্রোডিন, এই ধরনের কিন্তু ওষুধগুলো পাওয়া যায়। সেক্ষেত্রে আপনাদের বলবো যে প্রতিদিন রাতে একশো বিশ পাওয়ারের একটি ফেক্সোফেনাডিন বা অ্যালাট্রোলের যেটি বলা হয় লোরাটেডিন, এইসব গ্রুপের কিন্তু আপনারা একটি করে ট্যাবলেট অর্থাৎ ওষুধ খেয়ে নেবেন। ম্যাক্সিমাম আপনারা যতদিন ক্রিমগুলো ব্যবহার করছেন ততদিন প্রতি রাতে না পারলেও দুই এক রাত পর পর কিন্তু আপনাকে এই ওষুধগুলো খেতে হবে। তো আপনি যখন এই ওষুধটা খাবেন সেক্ষেত্রে আপনার অ্যালার্জির সমস্যাটা কমে যাবে। তখন যদি আপনি ক্রিমগুলো ব্যবহার করেন তো আপনার স্কিনের সাথে খুব অল্প সময়ের মধ্যে এই স্কিনটির মধ্যে থেকে অ্যালার্জিটা দূর হবে এবং স্কিনের মধ্যে এই ক্রিমগুলো শ্যুট করবে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আপনি যখন ক্রিমগুলো ব্যবহার করবেন তখন অবশ্যই আপনাকে এই অ্যালার্জি জাতীয় যে কোনো ওষুধ খেতে হবে, খেলে আপনার এই সমস্যাটা আর দেখা দেবে না। তো আপনারা বুঝতেই পারছেন যে ভিডিওটি আপনাদের কতটা কাজে আসছে বা আপনাদের স্কিনের মধ্যে কতটা শ্যুট করবে এই অ্যালার্জির ট্যাবলেট খাওয়ার পরে এই ক্রিমগুলো ব্যবহার করলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।